কাউনিয়ায় বাসের ধাক্কায় অটো চালক নিহত, আড়াই ঘণ্টা মহাসড়ক অবরোধ। কাউনিয়ার রংপুর প্রতিনিধি। কাউনিয়ায় সোমবার দুপুরে বাসের ধাক্কায় জামিরুল ইসলাম নামের এক অটো চালক নিহত হয়েছে। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা প্রায় আড়াই ঘণ্টাব্যাপী রংপুর কুড়িগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখে। এতে করে মহাসড়কে শত শত যানবাহন আটকে পড়ে। প্রত্যক্ষদর্শী ও থানা সূত্রে জানা গেছে, শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার বেইলি ব্রিজ নামক স্থানে রংপুর থেকে কুড়িগ্রাম অভিমুখে দ্রুতগামী একটি মেইল বাস ব্যাটারি চালিত অটোগাড়িকে ধাক্কা দিলে জামিরুল ইসলাম নামের এক অটোচালক গুরুতর আহত হয়। প্রথমে তাকে কাউনিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি নিয়ে যাওয়া হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। অটোচালক শহীদবাগ ইউনিয়নের ভূতছাড়া গ্রামের মৃত মহির উদ্দিনের পুত্র। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা প্রায় আড়াই ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পাপিয়া সুলতানা, সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা অঙ্কন পাল ও কাউনিয়া থানার ওসি নজমুল হক ঘটনা উপস্থিত হয়ে উত্তেজিত জনতার পাঁচ দফা দাবি পূরণের আশ্বাস দিলে তারা আড়াই ঘণ্টা পর অবরোধ তুলে নেন। পরে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। কাউনিয়া থানার ওসি নজমুল হক বলেন, ঘাতক বাস সহ ড্রাইভারকে আটক করা হয়েছে। এ ব্যাপারে সড়ক দুর্ঘটনা আইনে মামলা দায়ের করা হয়েছে।
পাঁচটা দাবির মধ্যে এক নম্বর দাবি, আজকের মধ্যে বাজারে স্পিড ব্রেকার দিতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, দুই নম্বর দাবি, এক মাসের মধ্যে এই বাজারের এরিয়াটাকে ফোর লাইনকরণ করতে হবে। তিন নম্বর দাবি, গাড়ি পার্কিং এর জন্য সরকারিভাবে একটা গাড়ি পার্কিং এর এরিয়া ছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সেটা উচ্ছেদ করে গাড়ি পার্কিং জায়গা করে দিতে হবে। চার নম্বর দাবি, রোডের উভয় পাশে অবৈধ স্থাপনা যত আছে চব্বিশ ঘন্টার মধ্যে উচ্ছেদ করে রোডটাকে প্রশস্ত করে দিতে হবে। আমাদের পঞ্চম দাবি, আন্দোলনকারী সকল ভাইদেরকে আওয়ামী লীগ আখ্যায়িত করে জুয়েল যে বেয়াদবি করেছে প্রকাশ্যে তাকে ক্ষমা দিতে হবে। যতক্ষণ এই পাঁচটা দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠ থেকে সরবেন না। যদি প্রশাসন লাঠিচার্জ করে, সবাইকে বসবে, গ্রেপ্তার করে, তবুও মাঠে যাবেন না। আমরা জীবন নেব তো আমাদের দাবি, আমাদের দাবি। আমার ভাই রাস্তায় মরে প্রশাসন কি করে? এই আমার ভাই রাস্তায় মরে প্রশাসন কি করে? আমাদেরকে আওয়ামী লীগ আখ্যায়িত করে গালি দিয়েছে, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।